আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যারোরিসেপ্টর। আমাদের চতুর্থ অধ্যায় রক্ত এবং সঞ্চালনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে ব্যারোরিসেপ্টর, যার অধিকাংশ বিষয়টা হচ্ছে আমরা বুঝি না অথবা আমরা স্কিপ করে যাই। বাট এটা একটা এতটাই গুরুত্বপূর্ণ টপিক যা পরীক্ষার মডেল টেস্ট কোশ্চেন এবং বিভিন্ন বোর্ডের মধ্যে আসে। সো আজকে আশা করি ব্যারোরিসেপ্টর নিয়ে তোমাদের যত প্রশ্ন আছে, যত সমস্যা আছে, সবগুলো আমি একবারে ক্লিয়ার করে দিব। তো কথা না বাড়িয়ে সরাসরি ব্যারোরিসেপ্টরে চলে যাচ্ছি। আমার ভিডিওর পাশাপাশি হচ্ছে আমি একটা স্লাইড রেডি করেছি, যেটা তোমাদের পাশাপাশি দেখতে পারবে, তুমি ওখানে চোখ বোলাতে পারো এবং ইজিলি আমি যা বলতেছি তার সাথে রিলেট করে মেন বইয়ের সাথে মিলিয়ে তুমি সহজভাবে এটা পড়তে পারো। আচ্ছা, ব্যারোরিসেপ্টর, ব্যারোরিসেপ্টর কথাটাই যখন চলে আসে, তো আমরা ছোটোবেলায় পড়েছি ব্যারোমিটার। ব্যারোমিটার হচ্ছে যারা বায়ুচাপ নির্ণয় করে, এটার সাথে রিলেট করে কিছু একটা। তো বেরু কথাটা আসলে কিছু একটা চাপের সাথেই রিলেট করে। আর রিসেপ্টর শব্দের অর্থটা হচ্ছে সোজা বাংলা কথা, রিসেপ্টর বা রিসেপ্টর যারা রিসিভ করে কোনো কিছু তাদেরকে রিসেপ্টর বলা হয়। আর বেরু মানে হচ্ছে চাপ। আচ্ছা, যেহেতু এটা আমাদের বডির সাথে রিলেট করে, তো আসলে আমাদের বডির মধ্যে কী রকম চাপ আছে? তো এক্স্যাক্টলি আমার বডির মধ্যে একমাত্র যা আমাদের ব্লাডের সাথে রিলেট করে সেটা হচ্ছে রক্তচাপ। ইয়েস, রক্তচাপ। তার মানে রক্তচাপ এক্স্যাক্টলি কমে গেলে অথবা বেড়ে গেলে, মানে রক্তচাপের কোনো কারণে কমে যাচ্ছে বেড়ে যাচ্ছে, এই যে একটা ভারসাম্যহীনতা হয় বা কমে যায় বেড়ে যায়, এর কারণে এই এই যে কমে যাওয়া এবং বেড়ে যাওয়া, এটা যেসব নার্ভগুলা যেসব নার্ভগুলা রিসিভ করে এক্স্যাক্টলি তাদেরকে আসলে বলা হয় ব্যারোরিসেপ্টর। মানে সোজা কথা হচ্ছে আমাদের বডির মধ্যে রক্তচাপ কমে গেলে অথবা বেড়ে গেলে যারা হচ্ছে সেটা রিসিভ করে, রিসিভ, হ্যাঁ এই যে রিসিভ করতেছে এই ঘটনাটা রিসিভ করে সেটা আমাদের ব্রেনে পৌঁছা দেয়, তাদেরকে আসলে বলা হয় ব্যারোরিসেপ্টর। সহজ কথায় আমি এটাকে বললাম। বিষয়টার সাথে তুমি কিছুটা আসলে কেমন রিলেট করতে পারো আমি একটা উদাহরণ দিয়ে বলতে পারি। যেমন হচ্ছে আমাদের ক্লাসের মধ্যে যখন টিচাররা, আমি নিজে একজন টিচার, যখন স্টুডেন্টরা বেশি দুষ্টামি করে তখন কি হয়, আমরা একটু কি একটু জোর গলায় তাদের শাসন করি, একটু তাদের বকি যে তোমরা ঠান্ডা থাকো, চুপ থাকো। আবার তারা যখন নর্মাল হয়ে যায় তখন কিন্তু আমরা আবার আমাদের পড়ায় ফিরে যাই, মানে আমরা তাদেরকে আর কোনো কিছু বলি না। বিষয়টা হচ্ছে এরকম, মানে আমাদের বডির মধ্যে যখন রক্তচাপ কমে গেছে অথবা বেড়ে গেছে, যা আমাদের বডির টেম্পারেচারের সাথে বডির সাথে রিলেট করবে, বাট কমে গেলে বেড়ে গেলে তখন হয় কি, এই রিসেপ্টরগুলা, মানে এই বেরো রিসেপ্টরগুলা যারা হচ্ছে আমাদের রক্তচাপ কম বেশিটাকে রিসিভ করে, তারা হচ্ছে উদ্দীপিত হয়ে যায়। উদ্দীপিত হয়ে আমাদের ব্রেইনকে তারা মেসেজ পাঠায় যে রক্তচাপ বেড়ে গেছে অথবা রক্তচাপ কমে গেছে। তখন কি করে আমাদের ব্রেইন সেই মেসেজগুলা পেয়ে কি করে? আমাদের রক্তচাপটাকে ব্যালেন্স করে। যদি বেড়ে যায় অতিরিক্ত তাহলে সেটাকে কমিয়ে আনে, এবং যদি কমে যায় সেটাকে বাড়িয়ে দিয়ে ব্যালেন্স করে। এটাই হচ্ছে ব্যারোরিসেপ্টরের মূল কাজ। তো আশা করি ব্যারোরিসেপ্টরের কনসেপ্টটা তোমাদের কাছে ক্লিয়ার। এখন আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী সেগমেন্ট হচ্ছে রক্তচাপ বা ব্লাড প্রেশার। এটা একটা কমন টপিক ব্লাড প্রেশার। আমি আমার প্রিভিয়াস ভিডিওতে একটু হালকা তোমাদের ধারণা দিয়েছি যে রক্তচাপটা আসলে কি। রক্তচাপ হচ্ছে আমাদের এই যে আমাদের যে ধমনী এবং শিরা, ক্লিয়ার? আমাদের ধমনীর মধ্যে যখন রক্ত প্রবাহিত হয় তখন রক্তের একটা প্রেশার ক্রিয়েট হয়, এই প্রেশারটাকে বলা হয় রক্তচাপ। ক্লিয়ার? ধমনীর মধ্যে যে চাপ সৃষ্টি হয় রক্ত চলাচলের সময়, এটাকে বলা হয় রক্তচাপ। রক্তচাপকে মূলত দুইটা ভাগে ভাগ করা যায় আমরা জানি, একটা হচ্ছে সিস্টোলিক আর একটা হচ্ছে ডায়াস্টোলিক চাপ। আচ্ছা, সিস্টোলিক চাপটা আসলে কেমন হয়? আমরা বলছিলাম যে আমাদের হৃৎপিণ্ড ক্রমাগত কনস্ট্রাকশন এবং এক্সপানশন হয়, মানে সংকুচিত এবং প্রসারিত হয়। এই সংকোচনের ফলে যদি সংকোচন, ধরো হৃৎপিণ্ড সংকুচিত হয়েছে, সংকোচনের ফলে যদি রক্তের মধ্যে চাপ ক্রিয়েট হয় এটাকে বলা হয় সিস্টোলিক। আর হৃৎপিণ্ড যখন ফুলে যায় মানে প্রসারিত হয় তখন যে চাপটা ক্রিয়েট হয় সেটাকে বলা হয় ডায়াস্টোলিক চাপ। তো আশা করি আমরা এখানে দেখতে পারতেছি আমাদের স্লাইডের মধ্যে যে একজন স্বাভাবিক মানুষের সিস্টোলিক মানে হচ্ছে এই সংকোচনের ফলে যে চাপ সৃষ্টি হয় এই চাপটা মূলত থাকে একশো বিশ M M Hg millimetre Hg পারস্তম্ভের চাপ অনুসারে, এবং যে ডায়াস্টোলিক চাপ আছে সেটা হয় আশি এম এম এইচজি। এক্স্যাক্টলি বলতে গেলে আমরা আসলে ওই যে ডাক্তারের দোকানে যে যাই যে ব্লাড প্রেশার পরিমাপ করার জন্য, এটাই আসলে সেই প্রেশার যে ডাক্তাররা বলে না যে আমাদের ব্লাড প্রেশারটা একশো বিশ বাই আশি হওয়া উচিত, এক্স্যাক্টলি সেটাই হচ্ছে সেই একশো বিশ বাই আশি। এক্স্যাক্টলি মানুষের অপটিমাম আসলে আমাদের ব্লাড প্রেশার একশো বিশ বাই আশি হওয়াই উচিত। এটা আসলে কেন দরকার? কারণ আমরা যখন ব্যারোরিসেপ্টর পড়ব তখন এই কথাটা অটোমেটিকলি চলে আসবে। আরেকটা বিষয় তোমাদের এখানে আমি জানিয়ে দিই, এখানে একটা আমি বোল্ড করে লাইনগুলো দিয়েছি, রেড বোল্ড করে, যে ব্লাড প্রেশার ধরো একশো বিশ, এটার চেয়ে যখন বেশি হয়ে যায় তখন এই সিচুয়েশনটাকে বলা হয় হাইপার টেনশন। কি বলে এটাকে? হাইপার টেনশন। মানে কিভাবে, যেমন আমরা যখন উচ্চস্বরে কথা বলি আমরা বলি না হাইপার মানে বেড়ে যাও, এই তুমি একটু হাইপ হইও না, তুমি তো হাইপার হইও না, আমরা বলি না, এই কথাটা এভাবে মনে রাখতে হবে। আর ব্লাড প্রেশার যদি ডায়াস্টোলিক চাপ এক্স্যাক্টলি আশি এম এম এইচজি এর চেয়ে কমে যায় তখন এই ঘটনাটাকে বলা হয় হাইপোটেনশন, মানে কমে গেছে। ক্লিয়ার? এটা আসলে আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা এক্স্যাক্টলি চলে যাব ব্যারোরিসেপ্টরের আদ্যপান্ততে। এখন আসো ব্যারোরিসেপ্টর কয় প্রকার? মানে আমি আবারও বলি, ব্যারোরিসেপ্টর কিছু নার্ভ আছে যারা হচ্ছে আমাদের রক্তচাপ বেড়ে গেলে কমে গেলে এইগুলাকে ক্যারি করে তারা কি ব্রেইনে পাঠায়, এরাই হচ্ছে রিসেপ্টর, আর কোনো এখানে কোনো কিছু নাই।
তারপর হচ্ছে এখন আসো, ব্যারোরিসেপ্টর মূলত দুই প্রকার, একটা হচ্ছে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর এবং নিম্নচাপ ব্যারোরিসেপ্টর, অথবা এটাকে আবার আয়তন ব্যারোরিসেপ্টরও বলা হয়। এই কথাটা দেখে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই উচ্চচাপ ব্যারোরিসেপ্টর তার মানে হয়তো ব্লাড প্রেশার বাইরে গেলে এটাকে কমায় আনে, আবার নিম্নচাপ দেখে আমরা ভাবতে পারি যে ব্লাড প্রেশার কমে গেলে এই এটা ব্রেনের সিগন্যাল পাঠায় এটাকে বাড়ায় দেয়। না, আসলে এক্স্যাক্টলি কাজটা এরকম না। উচ্চচাপ ব্যারোরিসেপ্টর, এই রিসেপ্টরগুলো কি করে ব্লাড প্রেশার বেড়ে গেলে এটাকে কমাইতে পারে, আবার কমে গেলে বাড়াইতে পারে, মানে বোধ কাজই করে এটা, কমে গেলেও বাড়াই দেয়, মানে মানে ব্লাড প্রেশার কমে গেলে এটাকে আবার ঠিকঠাক করার জন্য বাড়াইতে পারে, আবার বেড়ে গেলে সেটাকে আবার কমাইতে পারে। ঠিক সে একইভাবে নিম্নচাপ ব্যারোরিসেপ্টরের কাজও সেম, কমে গেলে বাড়াইতে পারে, আবার বেড়ে গেলে সেটাকে কমাইতে পারে। এক্স্যাক্টলি নামের সাথে এদের কাজের মিল নাই ওইভাবে, তো আমাদের মনে রাখতে হবে এদের দুইটার কাজ হচ্ছে সেম। এখন আসো আমরা কথা না বাড়িয়ে উচ্চচাপ ব্যারোরিসেপ্টরে চলে যাই। আসলে এরা কিভাবে কাজ করে, এরা কি কি করে না করে আমরা একটু বিস্তারিতভাবে দেখি। এখন যেহেতু উচ্চচাপ ব্যারোরিসেপ্টরে চলে আসতেছে, তো আমাদের আমি আমার স্লাইডের মধ্যে তোমরা দেখতে পারতেছো এটা শেখার জন্য একটা শর্ট টেকনিক তোমাদের মনে রাখতে হবে। আচ্ছা, প্রথমত ব্যারোরিসেপ্টর মাথায় রাখতে গেলে আবারও বলি, এটা কিছু নার্ভ যারা হচ্ছে হৃৎপিণ্ডের আমাদের যে সরি আমাদের যে ব্লাড প্রেশার কমে গেলে অথবা বেড়ে গেলে এটাকে মিজার করে আমাদের ব্রেইনে মেসেজ পাঠায় যে কমে গেছে এখন ব্লাড প্রেশার, শরীরের অবস্থা ভালো না, তুমি ব্লাড প্রেশারটাকে বাড়ায় দাও। এটাই হচ্ছে এদের কাজ। এখন কথা হচ্ছে এরা এক্স্যাক্টলি থাকে কোথায়, এই জিনিসটা আমার মাথায় রাখতে হবে যে কোথায় কোথায় এদের থাকে। এখন আসো উচ্চচাপ ব্যারোরিসেপ্টর থাকে কোন, মানে এই রিসেপ্টরগুলো কই থাকে মূলত। উচ্চচাপ ব্যারোরিসেপ্টর স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাবা যে প্রথমে হচ্ছে আমি দেখাবো হচ্ছে অ্যাওর্টিক আর্চ, এই একটা জায়গা, এখানে থাকে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর, এই একটা জায়গা। অ্যাওর্টিক আসলে কি, আমরা হৃৎপিণ্ডের আমাদের চিত্রের পাশে দেখতে পাচ্ছি আমাদের হৃৎপিণ্ডের যে উপর দিয়ে বলছিলাম একটা মহাধমনী বের হয় ডা বাম নিলয় থেকে, মহাধমনীটা কি করে সারা দেহে ছড়ায়া যায়, ক্লিয়ার? এই মহাধমনীর একটা বাঁক আছে, বাঁক বলতে আর্চ বলতে বোঝাবে কোনো কিছু বাঁক নেওয়া, একটু বেঁকে যাওয়া, এই জায়গাটার মধ্যে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর থাকে। প্রথম কথা হচ্ছে এটা, ক্লিয়ার? এই জায়গার মধ্যে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর থাকে, তার মানে অ্যাওর্টিক আর্চ মানে হচ্ছে, অ্যাওর্টিক মানে হচ্ছে আমাদের যে মহাধমনী যেটাকে আমরা অ্যাওর্টা বলি, এই অ্যাওর্টার যে বাঁকটা আছে এই বাঁকের মধ্যে যেটা থাকে মানে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর পাওয়া যায়। এই একই জায়গায় না, আরও কিছু জায়গায় আছে। কোথায় থাকে আরও এই উচ্চচাপ ব্যারোরিসেপ্টর? আমি প্রথম বললাম অ্যাওর্টিক আর্চ মানে এই আর্চটার মধ্যে বাঁকা জায়গাটায় থাকে, আর কই থাকে এই অ্যাওর মানে এই উচ্চচাপ ব্যারোরিসেপ্টর আস এছাড়াও পাওয়া যায় হচ্ছে আমাদের ক্যারোটিড বডি নামে একটা স্থানে। এখন আসো ক্যারোটিড বডি এক্স্যাক্টলি এই স্থানটা আবার কোন জায়গার মধ্যে? আমাদের এই যে মহাধমনীটা বেরোইছে, এটা কি সারা দেহে ব্লাড ফ্লো করে। এই মহাধমনী থেকে এক ধরনের ধমনী বেরোয় যার নাম হচ্ছে ক্যারোটিড ধমনী, যারা হচ্ছে আমাদের মাথার দিকে মাথার দিকে রক্ত নিয়ে যায়, অক্সিজেনযুক্ত রক্ত নিয়ে যায়। এই যে ক্যারোটিড ধমনী বা ক্যারোটিড আর্টারির, হ্যাঁ, যে ছি মানে নলটা আছে, এই নলের কোনার একটা জায়গা, মানে একটা একটা নির্দিষ্ট অংশ যেটাকে আসলে বলা হয় ক্যারোটিড বডি, মানে এই ধমনীর কোনো একটা অংশকে বলা হয় ক্যারোটিড বডি। এই জায়গার মধ্যে কিছু ব্যারোরিসেপ্টর থাকে, উচ্চচাপ ব্যারোরিসেপ্টর। তার মানে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর আমাদের দুই জায়গায় পাওয়া যায়, একটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ডের যে ধমনীর যে বাঁকটা মানে অ্যাওর্টিক আর্চ, এবং আরেকটা জায়গা কোনটা, আর হচ্ছে ক্যারোটিড বডি, যেটা আমাদের গলার এদিকে অবস্থান করে, মানে এটা একটা ধমনী, এই ধমনীর একটা অংশে অবস্থান করে। এই দুই জায়গার মধ্যে আমাদের উচ্চচাপ ব্যারোরিসেপ্টরগুলা অবস্থান করে। আচ্ছা, এখন ঘটনা কি, আমি একটা সিচুয়েশন নিলাম। সিচুয়েশনটা কীভাবে তোমাদের সহজে বোঝা বোঝানোর জন্য, ধরো আমার ব্লাড প্রেশার আজকে কমে গেছে, আমাদের আমার ব্লাড প্রেশার অনেক কমে গেছে, যতদূর নর্মাল থাকার কথা এর চেয়ে ব্লাড প্রেশার কমে গেছে। এখন কি করব? এখন হচ্ছে আমাদের হৃৎপিণ্ডের উপরে যে ওই দুইটা, আমাদের হৃৎপিণ্ড এবং গলার মধ্যে যে দুইটা মানে উচ্চ ব্যারোরিসেপ্টর পাওয়া যায়, মানে হচ্ছে ওই যে কি বলে এওর্টিক আর্চ এবং হচ্ছে ক্যারোটিড বডির এখানে যে ব্যারোরিসেপ্টরগুলো আছে, তারা কি করবে, সাথে সাথে কি করবে, তারা এই জিনিসটা ফলো করবে যে না, ওর বডির মধ্যে ব্লাড তো কম, ব্লাড প্রেশার তো কমে গেছে, কারণ ওদের কাজই তো কি এটা, ব্লাড প্রেশার কমে গেছে। তখন তারা কি করবে, তখন তারা আমাদের ব্রেইনের মধ্যে মেসেজ পাঠাবে, ব্রেইনের মধ্যে মেসেজ পাঠাবে যে এই বডির ব্লাড প্রেশার কমে গেছে, তুমি তাড়াতাড়ি কোনো একটা ব্যবস্থা করো। কথা কি বুঝতে পারতেছো ঘটনাটা কিভাবে হচ্ছে? আচ্ছা, এখন আসি এর পরের ঘটনাতে। আচ্ছা, আমাদের এই যে অ্যাওর্টিক আর্চ এবং ক্যারোটিড বডি মানে গলার এই যে স্থানে যে ব্যারোরিসেপ্টরগুলো আছে, তারা তো মেসেজ পাইছে যে না ব্লাড প্রেশার কমে গেছে, এরা তো বুঝতে পারতেছে। এখন কথা হচ্ছে তারা ব্রেইনকে মেসেজ পাঠাবে কিভাবে? তারা ব্রেনকে মেসেজ, ব্রেন কি ব্রেনকে তারা কি মুখে বলবে যে যাও? না, এখানে আমরা একটা জিনিস মাথায় রাখতে হবে যে ব্রেনের কাছে অলওয়েজ মেসেজ পাঠাইতে গেলে আমার কি লাগে জানো? এক ধরনের নার্ভ লাগে, স্নায়ু লাগে। এই স্নায়ুর মধ্যে দিয়েই তো মেসেজ ক্যারি হয় আমাদের বডির মধ্যে। যেমন এখানে একটা চিমটি কাটলাম, এই চিমটিটা একটা নার্ভের মধ্যে দিয়ে আমার মাথায় যাচ্ছে যে না এখানে ব্যথা অনুভব করতেছে, ফিল হচ্ছে, একটা নার্ভের মাধ্যমে যায়। তার তার মানে হচ্ছে এই যে আমাদের অ্যাওর্টিক আর্চ এবং আমাদের ক্যারোটিড বডির মধ্যে যে ব্যারোরিসেপ্টরগুলো আছে, তার মানে বোঝা যায় যে এর মাঝখানে এদের কাছে কোনো ধরনের স্নায়ুর সাথে লিঙ্ক আপ আছে। তারা করে কি ওই স্নায়ুর কাছে মেসেজটা পাঠাই দেয় যে যাও তুমি মেসেজটা দিয়ে দিলাম, তুমি এটাকে ব্রেনকে দিয়ে দাও। কথা বুঝতে পারতেছো? এখনো এখন পরীক্ষার খাতার মধ্যে আমার এই দুইটা লাইনে লিখতে হবে যে কোন নার্ভের মাধ্যমে, মানে কোন স্নায়ুর মাধ্যমে তারা এরা ব্রেনের মধ্যে মেসেজটা পাঠায়। তাহলে আমি একদম সহজ এবং সাবলীলভাবে স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পারতেছো যে একদম শর্টকাটের মধ্যে আমি বুঝাই দিচ্ছি যে একটা শর্টকাট মনে রাখতে হবে সি জি এবং ভি এ। কি শর্টকাটটা? সিজি, সিজি এবং V A, CG V A. আশা করি ক্লিয়ার। সি মানে হচ্ছে ক্যারোটিড, সি মানে ক্যারোটিড মানে হচ্ছে আমাদের গলার যে ক্যারোটিড বডির মধ্যে যে রিসেপ্টরগুলো থাকে এগুলোকে সি সি দিয়ে বুঝাইলাম, ক্যারোটিড, সি দিয়ে ক্যারোটিড, সির সাথে কি আছে? জি আছে। জি দিয়ে যে নার্ভটার কথা আমরা মনে রাখবো এটার নাম হচ্ছে গ্লোসোফেরেঞ্জিয়াল নার্ভ। কি নার্ভ এটা? গ্লোসোফেরেঞ্জিয়াল, মানে আমাদের ক্যারোটিড বডির মেসেজগুলা গ্লোসোফেরেঞ্জিয়াল নার্ভ দিয়ে ব্রেনের মধ্যে পাঠায়। শেষ, সিজি মানে সি দিয়ে ক্যারোটিড মেসেজ পাঠায় কি এর মাধ্যমে? গ্লোসোফেরেঞ্জিয়াল মাধ্যমে পাঠায়। ভি এ, ভি এ দিয়ে কি? এ দিয়ে আমার মনে রাখতে হবে অ্যাওর্টিক আর্চ, মানে আমাদের যে ধমনির যে বাঁকটা আছে হৃৎপিণ্ডের অ্যাওর্টিক আর্চ, অ্যাওর্টিক আর্চ মানে হচ্ছে এ দিয়ে বোঝাচ্ছি। আর ভি এ, বি এর মধ্যে এ বুঝলাম, ভি কি? ভি হচ্ছে আরেকটা স্নায়ু যার নাম হচ্ছে ভেগাস স্নায়ু। এই ভেগাস স্নায়ু দিয়ে কই পাঠায়? মাথার মধ্যে আমাদের মেসেজটা পাঠিয়ে দেয়। একদম সহজ। তার মানে ক্যারোটিড স্নায়ু দেখা যাচ্ছে, জি মানে গ্লোসোফেরেঞ্জিয়াল পাঠাচ্ছে, আর এ হচ্ছে অ্যাওর্টিক, ভি দিয়ে পাঠাচ্ছে মানে ভেগাস স্নায়ু দিয়ে আমাদের মাথার মধ্যে মেসেজ পাঠিয়ে দিচ্ছে যে ভাইয়া আমাদের হচ্ছে ব্লাড প্রেশার বা বডিটার কমে গেছে, এখন তুমি ব্যবস্থা নাও। এখন ব্রেনের কোথায় পাঠায়? ব্রেনের আমাদের একটা অংশ থাকে, আমাদের মস্তিষ্কের তিনটা পার্ট থাকে, অগ্র, মধ্য এবং পশ্চাৎ। আমাদের ব্রেনের যে পিছনের যে পার্ট পশ্চাৎ মস্তিষ্ক, সেই পশ্চাৎ মস্তিষ্কের একটা অংশ আছে যার নাম হচ্ছে মেডুলা অবলাঙ্গাটা। আমাদের ব্রেনের এই মেডুলা অবলাঙ্গাটার মধ্যে সেই মেসেজটা তারা পাঠিয়ে দেয়। তখন মেডুলা অবলাঙ্গাটা করে কি? মেডুলা অবলাঙ্গাটার কাজ আছে কিন্তু সে সে আমাদের বডির যে রক্তনালী সংকুচিত প্রসারিত হওয়ার সে কিন্তু দায়িত্ব তার আছে মাথার মধ্যে, সেই দায়িত্বটা নিয়ে রাখে যে যদি ব্লাড মানে ধমনী সংকোচন প্রসারণ বাড়ানোর জন্য যদি কোনো কিছু লাগে, হার্টবিট কমানো বাড়ানো, সে কিন্তু সেটা কন্ট্রোল করে। তখন সে কি করে? মেডুলা অবলাঙ্গাটা মেডুলা অবলাঙ্গাটা তখন সাথে সাথে হৃৎপিণ্ডকে এস এম এস পাঠায় যে আর দেরি করা যাবে না, দ্রুত সংকোচন বাড়াও, সংকোচন বাড়াও, প্রসারণ বাড়াও, হৃদস্পন্দন বাড়াও। তখন হৃৎপিণ্ড আরও দ্রুত পাম্প করতে থাকে এবং আমার বডির মধ্যে ব্লাড প্রেশার আরও আস্তে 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 বৃদ্ধি পেতে শুরু করে। তাহলে কমে গেছে, এখন অটোমেটিকলি সেটা বেড়ে গেছে। দেখতে পারতেছো? এইভাবে হচ্ছে আমাদের উচ্চচাপ ব্যারোরিসেপ্টর কাজ করে। তাহলে দুইটা জিনিস শর্টকাটে মনে রাখতে হবে, আসলে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর কই থাকে এবং কোন স্নায়ুর মাধ্যমে এটা ব্রেনের মধ্যে মেসেজ পাঠায় এবং কোথায় পাঠায়, এই তিনটা জিনিস তুমি মনে রাখতেছো মানে উচ্চচাপ ব্যারোরিসেপ্টরের টপিক তোমার কাছে একদম ক্লিয়ার। ওকে, আশা করি বুঝতে পারতেছো। এরপরে আসো আমাদের পরবর্তী টপিক, নিম্নচাপ ব্যারোরিসেপ্টর অথবা আয়তন ব্যারোরিসেপ্টর। এটা কিন্তু আরো আরো গুরুত্বপূর্ণ। আচ্ছা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ভর্তি পরীক্ষার সময় এখানে এই কোশ্চেনটা আসতো যে নিম্নচাপ ব্যারোরিসেপ্টরকে কি নামে ডাকা হয়? নিম্নচাপ ব্যারোরিসেপ্টরকে আয়তন ব্যারোরিসেপ্টরকে ডাকা হয়। এখন আসলে আসলে আয়তন ব্যারোরিসেপ্টর এখানে ঘটনাটা এক্স্যাক্টলি কি আমি একটু আরো সহজভাবে বুঝাই। এখন আসো আমাদের এই যে নলটা, ধরো একটা ধমনী, এইভাবে একটা ধমনী যাচ্ছে, ক্লিয়ার? এতটুকু ছোট একটা ধমনী যাচ্ছে। এখন এই ধমনীটা একটু সাইজটা বড় নিলাম, এই ধমনীটা যাচ্ছে, এই ধমনীর মধ্যে হচ্ছে ব্লাড ফ্লো হচ্ছে, ভিতর দিয়ে ব্লাড যাচ্ছে, ক্লিয়ার? ব্লাড যাচ্ছে হচ্ছে এই ধমনীর চেয়ে একটু কম ব্লাড যাচ্ছে, তার মানে ব্লাড কম যাচ্ছে, that's mean blood pressure কম হবে। এখন ধরো এই ধমনী এতটুক আর এখানে ব্লাড যাচ্ছে এতটুক, তাহলে অতিরিক্ত বেশি পরিমাণ ব্লাড যাচ্ছে, তার মানে ব্লাড ব্লাডের পরিমাণটা যখন বেশি হয় তখন ব্লাড প্রেশারটাও বেশি হয়ে গেছে। কথাটা বুঝতে পারতেছো? তার মানে ঘটনাটা দিয়ে কি বোঝাচ্ছে, যদি তোমার বডির মধ্যে ব্লাড ধমনির মধ্যে দিয়ে ব্লাড কম যায়, মানে ব্লাডের আয়তন কম হয়, তাহলে রক্তচাপও কম হবে। আবার যদি ব্লাডের আয়তন বেশি হয় তখন রক্তচাপও বেশি হবে, কারণ ব্লাড বেশি মানে এখানে চাপও বেশি। ধমনী ধরো এতটুক ব্লাড গেছে এতটুক, তার মানে কি এখানে প্রেশারটা কিন্তু অনেক বেশি হবে। তার মানে আয়তনের সাথে কিন্তু ব্লাড প্রেশারের একটা সম্পর্ক আছে। তার মানে কোনো একটা ধমনির মধ্যে যখন ব্লাড প্রেশারটা কমে যায় তার মানে বুঝতে হবে যে হয়তো রক্তের আয়তন কমে গেছে, মানে এই ধমনীদের রক্ত কম চলাচল করতেছে, এটাও একটা ফ্যাক্টর। আসো এখন নিম্নচাপ ব্যারোরিসেপ্টর কিভাবে কাজ করে। উচ্চচাপ ব্যারোরিসেপ্টর যেভাবে আমরা দেখছিলাম আমাদের ক্যারোটিড বডি এবং হচ্ছে আমাদের অ্যাওর্টিক গাছে থাকে, তাহলে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর অবশ্যই কোনো একটা জায়গায় থাকবে। এরা কোথায় থাকে? এরা থাকে আমাদের দেহের বড় বড় শিরাগুলোতে, বড় বড় শিরা, পালমোনারি যে রক্তনালীগুলো আছে এগুলার মধ্যে তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো রাইট এট্রিয়াম মানে আমাদের ডান অলিন্দ ডান নিলয়ের প্রাচীরের মধ্যে এরা অবস্থান করে থাকে। তার মানে এরা কোথায় থাকে? বিভিন্ন বড় বড় শিরার মধ্যে, পালমোনারি রক্তনালী, ডান অলিন্দ ডান নিলয়ের মধ্যে তারা আসলে অবস্থান করে থাকে। এরা কিভাবে কাজ করে? এরা আসলে আয়তন নিয়ন্ত্রণের মাধ্যমে কাজ করে। মানে এক্স্যাক্টলি রক্তের যদি আয়তন কম, মানে রক্তচাপ কমে গেলে এরা কি করে, মানে রক্তের পরিমাণই বাড়ায় দেয়, রক্তের পরিমাণটাই বাড়ায় দেয়, যাতে রক্তের পরিমাণ বেড়ে গেলে চাপও যাতে বেড়ে যায়। কমে গেছে, এখন ব্লাড প্রেশার কমে গেছে, তার মানে হচ্ছে কি বুঝতে হবে যে মানে আমার রক্তে মানে আমাদের ধমনির মধ্যে দিয়ে রক্ত চলাচল কম হচ্ছে, মানে রক্তের আয়তন কমে গেছে। সোজা কথা, আয়তন কম মানে রক্তও কম, রক্ত কম কমে গেছে। এখন ঘটনা কি? এখন আমাদের এই যে হার্টের আমরা বলছি বড় বড় শিরা, রক্তনালী, পালমোনারি রক্তনালী, ডান অলিন্দ ডান নিলয়ের মধ্যে যে ব্যারোরিসেপ্টরগুলো মানে নিম্নচাপ ব্যারোরিসেপ্টরগুলো থাকে, তারা সরাসরি ব্রেনের মধ্যে মেসেজ পাঠায়। ব্রেনের কোথায়? আগেরটা ছিল মেডুলা অবলাঙ্গাটা, এবার এরা মেসেজ পাঠায় হচ্ছে ব্রেনের হাইপোথ্যালামাসের মধ্যে। হাইপোথ্যালামাস নামটা মনে রাখতে হবে, ব্রেনের একটা অংশ অগ্রমস্তিষ্কের পার্ট হাইপোথ্যালামাস, তারা মেসেজ পাঠায়। হাইপোথ্যালামাস হচ্ছে কি করে জানো? আমাদের ক্ষুধা, তৃষ্ণা, পানি, চাপ এগুলা কন্ট্রোল করে থাকে। হাইপোথ্যালামাসে মেসেজটা পাঠাবার সাথে সাথে হাইপোথ্যালামাস করে কি, আমাদের হাইপোথ্যালামাসের নিচে একটা গ্ল্যান্ড আছে, একটা গ্রন্থি, যাকে বলা হয় পিটুইটারি গ্রন্থি, যেটাকে আমরা গ্রন্থিরাজ হিসেবেও জানি। এই গ্রন্থিকে সে বলে তুমি একটা হরমোন ক্ষরণ করো, হরমোন, হ্যাঁ একটা হরমোন ক্ষরণ করো, এবং হরমোনটা যে ক্ষরণ করে পশ্চাৎ পিটুইটারি গ্রন্থি, সে হরমোনটার নাম হচ্ছে A D H hormone, A D H anti diuretic hormone, anti diuretic hormone. আচ্ছা, এখন ইউরেটিক কথাটা যখন চলে আসছে তখন আমাদের মূত্রের সাথে কিছু ঘটনা এখানে চলে আসবে। দেখো ঘটনাটা কি কত সুন্দর। আসলে এই যে অ্যান্টি ডাইউরেটিক হরমোন, এখানে অ্যান্টি কথাটা বাদ দাও, আগে ডাইউরেটিক কি আগে বলছি। ডাইউরেটিক মানে ইউরেটিক মানে হচ্ছে মূত, ইউরেসিস হচ্ছে মূত্র তৈরির প্রক্রিয়া, আর ডাই মানে হচ্ছে দ্বিগুণ, মানে দ্বিগুণ মূত্র তৈরি করবে। তার মানে ডাইউরেটিক মানে হচ্ছে মূত্র যারা তৈরি করে এটাকে ডাইইউরেসিস প্রসেস বলে। আর অ্যান্টি ডাইউরেটিক মানে হচ্ছে যেসব হরমোন মূত্র তৈরিতে, অ্যান্টি মানে বিপরীত, মূত্র যে তৈরি হইতেছে দ্বিগুণ পরিমাণ বা মূত্র বেশি তৈরি হবে, মূত্র তৈরিতে দিবে বাধা। ঘটনা কি বুঝতে পারতেছো? বা তার মানে এরা মূত্র তৈরি হতে দিবে না। তার মানে আমাদের যখন ব্লাড প্রেশার কমে গেছে তখন হাইপোথ্যালামাস যে এডিএস নিয়ন্ত্রণ করছে, এডিএস যে হরমোনটা নিঃসরণ করছে, সেই হরমোনটা করছে কি আমাদের বডির মধ্যে মূত্র তৈরি করা বন্ধ করে দিছে, মানে কমাই দিছে। কারণ কি, মূত্র তৈরি, মূত্র যখন তৈরি হবে তখন আমরা মূত্র ত্যাগ করব, আর মূত্র ত্যাগ করলে কি হবে, আমাদের কি হবে, আমাদের মূত্র মানে আমাদের দেহের পানি আসলে মূত্রের মাধ্যমে বের হয়ে যাবে, যেটা এই হরমোনটা বন্ধ করে দিছে। তাহলে ঘটনাটা কি হয়েছে এখন, যে এই এডিএস হরমোনের আরেকটা কাজ হচ্ছে কি জানো, এই যে মূত্র তৈরি কমাই দিয়ে এই যে আমাদের মূত্রথলির মধ্যে যে পানি জমা হয়েছে সেই পানিটাকে আবার রক্তের মধ্যে ঢুকাই দেওয়া, রক্তের মধ্যে প্রবেশ করে দেওয়া, মানে এটাকে পুনঃশোষিত করা রক্তের মাধ্যমে, মানে আমাদের মূত্রথলির মধ্যে যে মূত্রটা জমা হয় সেই মূত্রটাকে সে কী করে, সে রক্তের মধ্যে প্রবেশ করিয়ে দিচ্ছে, মানে মূত্রথলি থেকে মানে আমাদের রক্তের মধ্যে সেটা বের করে দিচ্ছে। এক্স্যাক্টলি মূত্রথলি নেই, ঘটনাটা হচ্ছে আমাদের বৃক্কের মধ্যে, বৃক্কের যে নালীগুলো আছে, ডিস্টাল পেঁচানো নালিকা, এই এটা এখানে ঘটে। এডিএস করে কি, সোজা বাংলা কথা, এখানে হচ্ছে সে যে মানে মূত্র তৈরি হয় সেই মূত্রগুলাকে সে কি রক্তের মধ্যে ঢুকাই দিচ্ছে। তো রক্তের মধ্যে যখন মূত্র চলে যাচ্ছে, মূত্র মানে পানি চলে যাচ্ছে, তাহলে রক্তের পরিমাণটা বাড়তেছে, আর রক্তের পরিমাণ বাড়া মানে কি, রক্তের আয়তনও বাড়তেছে, আর রক্তের আয়তন যখন বাড়বে, কি বলছিলাম, ধমনির মধ্যে যখন রক্ত কম চলাচল করে তখনই তো আমাদের রক্তচাপ কম হয়ে গেছে, এখন রক্তের আয়তন বাড়ছে, তাহলে ধমনির মধ্যে রক্ত বেশি প্রবাহিত হবে, আর বেশি রক্ত প্রবাহিত হওয়া মানে কি হচ্ছে রক্তের আয়তন বৃদ্ধি পারা বৃদ্ধি পাবে এবং রক্তচাপও আস্তে আস্তে বেড়ে যাবে। তাহলে ঘটনাটা দেখছো কত সুন্দর, আমাদের রক্তচাপ কমে গেলে আমাদের নিম্নচাপ ব্যারোরিসেপ্টরগুলো আমাদের ব্রেনকে মেসেজ পাঠায়, হাইপোথ্যালামাস এই কি করে আমাদের এই এই যে পিটুইটারি গ্রন্থি থেকে এক ধরনের হরমোন নিঃসরণ করে যাকে এডিএস হরমোন বলে, সেই এডিএস হরমোনটা কি করে আমাদের আমাদের হচ্ছে মূত্র তৈরি বন্ধ করে দেয় তখন কিছুক্ষণের জন্য, কারণ আমাদের দেহের মধ্যে তো রক্ত কমে গেছে, এখন মূত্র দিয়ে কি করবে, মূত্র কমাই, মূত্র তৈরি করার প্রক্রিয়াটা কমিয়ে দিয়ে কি করবে, আমাদের মূত্রটাকে রক্তের মধ্যে আবার ঢুকাই দিবে। ঢুকাই দেওয়ার কারণে কি হচ্ছে, আমাদের রক্তের পরিমাণ, রক্তের মধ্যে পানি বাড়তেছে, পানি বাড়া মানে কি রক্তই বাড়া, হ্যাঁ বিষয়টা এরকম, পানি বাড়া মানে রক্ত বাড়া, রক্ত বাড়া মানে রক্তের আয়তন বাড়া, আর রক্তের আয়তন বাড়া মানে হচ্ছে রক্তনালীর মধ্যে চাপ বৃদ্ধি হওয়া, that's mean রক্তচাপ বেড়ে যাওয়া। এটাই হচ্ছে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর এবং উচ্চচাপ ব্যারোরিসেপ্টর আমাদের দেহের মধ্যে কিভাবে কাজ করে। হ্যাঁ, এই বিশ মিনিটের আসলে আমি অনেক মানে ধীরে স্থিরে বলেছি এবং সহজ সাবলীল ভাষায় তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। যদি এই ভিডিওটা দেখো আশা করি, এবং আমার আমার স্ক্রিনের মধ্যে যে এই যে স্লাইডটা আমি দিয়েছি এগুলো যদি একটু তুমি চোখ বুলিয়ে দেখো, তোমার কাছে এটা একবার শুধুমাত্র দেখবা, আর ব্যারোরিসেপ্টর নিয়ে কখনোই তোমার ঝামেলা হবে না। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে তোমাদের জটিল কোনো সমস্যার সমাধান নিয়ে। আমি আছি MrVirus Binoy Sir তোমাদের সাথে। তোমাদের বায়োলজির যত কোশ্চেন, যত সমস্যা নিয়ে আমি তোমাদের পাশে থাকবো এবং সব কিছু সাবলীলভাবে এবং সুন্দরভাবে এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকবো। দেখা হবে, ভালো থেকো, সুস্থ থেকো।